ইরান তাদের পরমাণু কেন্দ্রগুলোকে আরও শক্তিশালী করার প্রক্রিয়া হাতে নিয়েছে। ইরানের স্পষ্ট ধারণা যে ইসরায়েলকে প্রতিহতের জন্য পারমাণবিক কেন্দ্রগুলোই তাদের শক্তির অন্যতম উৎস। ইরানের পারমাণবিক কেন্দ্রগুলোর ভয়েই কে সমীহ করে চলে ইসরায়েল ও তার পশ্চিমা মিত্ররা। প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির নিহতর পর এর সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খমেনি অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট ও মন্ত্রিসভাকে এটি স্পষ্ট করে নির্দেশনা দিয়ে বলেছেন, মুসলিম বিশ্বের স্বার্থ রক্ষা, আমাদের সার্বভৌমত্ব আর পশ্চিমা সহ ইসরায়েলকে প্রতিহতে চতুর্মুখী শক্তি অর্জনে নজর দিবে ইরান। পারমাণবিক কেন্দ্রগুলোকে আরও শক্তিশালী করা এবং মুসলিম দুনিয়ার বিস্তারকারী নেতাদের নিয়ে আলাদা জোটের কথা ভাবছে ইরান। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনির এক উপদেষ্টা বলেছেন, ইসরায়েল হুমকি দিলেই তারা তাদের পারমাণবিক নীতি পরিবর্তন করবে না, বরং এটি আরও শক্তিশালী করার প্রক্রিয়া হাতে নেবে। এটিও বলেন, তেহরান পারমাণবিক বোমা তৈরি করবে কিনা এ ব্যাপারে এখনো সিদ্ধান্ত নেয়নি, তবে ইরান সরকার যে এ বিষয়ে আরও কঠিন সিদ্ধান্তে আসবে এটি স্পষ্ট। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির নিহতের পর ইসরায়েল ও পশ্চিমাদের একমাত্র প্রতিপক্ষ মনে করছে ইরান। ইরান মনে করে ইসরায়েল ও পশ্চিমাদের ঘায়েল করে মুসলিম বিশ্বকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়াই ইরানের এখন মূল লক্ষ্য। সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খোমেনি সে বিষয়ে কঠিন নজরদারি করছেন।